এবার যে বন্যা হলো, বাইশ সালে যে বন্যা ছিল, সেই অভিজ্ঞতা নিয়ে আমরা এই উপজেলাটাকে কিভাবে বন্যার কবল থেকে মুক্ত রাখতে পারবো, এই পরিমাণ পানি হলে যেন আবার মানুষের ঘরবাড়ি প্লাবিত না হয়, সেই কার্যক্রমটা কিভাবে আমরা করতে পারবো সেরকম আমরা পরিকল্পনা গ্রহণ করে আমরা সরকারকে জানাবো। পূরণের জন্য জমিগুলো কিন্তু ব্যবহৃত হচ্ছে, ঘরবাড়ি নির্মাণ হচ্ছে, রাস্তাঘাট নির্মাণ হচ্ছে, উন্নয়ন কার্যক্রম হচ্ছে, শিল্প কলকারখানা, বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান নির্মাণ হচ্ছে। তো এই সকল ক্রমবর্ধমান চাহিদা মেটাতে গিয়ে আমাদের দেখা যাচ্ছে যে নিচু জমিগুলো ভরাট হয়ে যাচ্ছে। একটু আগে আমাদের মেয়র মহোদয় যেটা বললেন যে অবৈধ দখল, তো এগুলো আমাদের এখন নজরে আসছে। সিলেট জেলা বন্যা কবলিত, বন্যা আক্রান্ত, এটা বিগত পাঁচ বছর আগে কেউ ধারণাও করতো না যে এই ধরনের বন্যা সিলেট জেলায় হতে পারে। তো এখন হচ্ছে। আমাদের সরকার যথেষ্ট সতর্ক এবং আন্তরিক। এখানে বন্যা কেন হচ্ছে, বাইশ সালে একটা বন্যা হলো, আবার চব্বিশ সালে এসে আবার বন্যা হলো। তো এটা তো আসলে ধারাবাহিকভাবে হলে একটা এলাকার জন্য, একটা জেলার জন্য উন্নয়নে বাধাগ্রস্ত হবে। তো সেটা কিভাবে সমাধান করা যায়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিজে তদারকি করছেন। এখানে সিলেট জেলা পুণ্যভূমি, প্রকৃতি কন্যা, তিনশো ষাট আউলিয়ার দেশ, সারা বাংলাদেশ থেকে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে পর্যটন কেন্দ্রগুলো ভ্রমণের জন্য মানুষ সিলেট জেলায় ভ্রমণ করে। সেজন্য সিলেট জেলা শুধু দেশে নয়, পৃথিবীর সারা পৃথিবীতে পরিচিত সুখ্যাতি পর্যটন এবং পুণ্যভূমি হিসাবে। তো সেই জেলাটিকে বন্যা কবলিত কবল থেকে মুক্ত রাখার জন্য, সেই জেলার উন্নয়নের জন্য কি কি করণীয় সেগুলো আমাদের নজরদারিতে আছে, তদারকিতে আছে। বাইশ সালের বন্যার পরে এখানে উন্নয়ন কার্যক্রমের প্রকল্প যেগুলো নেওয়া হয়েছিল সেগুলো বিভিন্ন দপ্তর সংস্থার মাধ্যমে চলমান আছে। তো হঠাৎ করে আবার চব্বিশ সালে বন্যাটি আসলো, সেটি আমরা আরো গতিশীলভাবে বেগবান করব এবং আমরা যেখানে যে কার্যক্রম করার দরকার সেখানে নদী খনন, খাল খনন এবং অন্যান্য নিচু জমি যেগুলো আমাদের রিজার্ভার হিসাবে ব্যবহৃত হয় সেগুলো যথাযথভাবে ব্যবস্থাপনার জন্য আমরা কাজ করব। আর আমাদের এখানে বন্যা আক্রান্ত যারা রয়েছে সিলেট জেলার ন্যায় আপনাদের বিয়ানীবাজার উপজেলায় যারা বন্যা কবলিত তাদের জন্য স্থানীয় প্রশাসন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সদস্যবৃন্দ, আমাদের জেলা পরিষদের সদস্য রয়েছেন, আমাদের এখানে মেয়র মহোদয় রয়েছেন, উপ উপজেলা নির্বাহী অফিসার, আমাদের অফিসার ইনচার্জ রয়েছেন, আমাদের সহকারী কমিশনার ভূমি, সকলেই নেতৃত্ব দিয়ে উপজেলার কর্মকর্তাবৃন্দ এবং জনগণ যারা আছে তাদের একান্ত প্রচেষ্টায় আপনারা জানেন যে যারা বন্যায় আক্রান্ত এবং আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে তাদের জন্য কিন্তু ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। শুকনো খাবার, রান্না করা খাবার, পশু খাদ্য, গো খাদ্য এবং অন্যান্য যে বরাদ্দগুলো সরকার দিয়েছে, শিশু খাদ্য, সবকিছুই প্রস্তুত করে আমরা দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি, আশ্রয় কেন্দ্রে যাচ্ছি এবং মানুষের চাহিদা অনুযায়ী আমরা পূরণ করার চেষ্টা করছি। তো আমরা আশা করি বন্যা চলে যাবে এবং উপজেলায় কর্মকর্তাবৃন্দ, স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ তারা একত্রিত হয়ে বসবেন। বসে এখানে এবার যে বন্যা হলো, বাইশ সালে যে বন্যা ছিল, সেই অভিজ্ঞতা নিয়ে আমরা এই উপজেলাটাকে কিভাবে বন্যার কবল থেকে মুক্ত রাখতে পারবো, এই পরিমাণ পানি হলে যেন আবার মানুষের ঘরবাড়ি প্লাবিত না হয়, সেই কার্যক্রমটা কিভাবে আমরা করতে পারবো সেরকম আমরা পরিকল্পনা গ্রহণ করে আমরা সরকারকে জানাবো, যেন ভবিষ্যতে আমরা এই বন্যার আক্রান্ত থেকে মুক্ত থাকতে পারি।